নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আর আমার তরফ থেকে তোমাদের সবাইকে জানাই ৭৮তম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। Happy independence day. তো দেখো সকাল সকাল দোকানে চলে এসেছি, আর দোকানে এসে দেখো কত পতাকার কালারের সব কিছু। এখন তো অনেক কিছুই পাওয়া যায়, ব্যাজ, পতাকা তো পাওয়াই যায় ছোট, আর হাতেরও ব্যান্ড পাওয়া যায়, মাথার মেয়েদের হেয়ার বেল্ট। আর তোমরা তো দেখতেই পেলে ছোট্ট ছোট্ট বাচ্চারা পতাকা হাতে করে নিয়ে কি সুন্দর গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে। আর আমি আর তোজো দুজনে দাঁড়িয়ে আছি, ওদের স্কুলে যাব বলে, ওদের স্কুলে প্রোগ্রাম আছে। তো আমি আজকে ওদের বাসে করেই যাব ওর সঙ্গে। আজকে প্রত্যেকটা স্কুল থেকে এরকম সারা রাস্তায় বেরিয়েছে পতাকা নিয়ে। আর এখন আমরা পৌঁছে গেলাম তোজোর স্কুলে। তো তোজোর স্কুলটা দেখো কত বড় স্কুল, এদিকেও ক্লাসরুম তিনতলা, এদিকেও ক্লাসরুম তিনতলা।
চলো
আর এই যে তোজো, তোজোর ফাইনাল লুক এখনও হয়নি, সবেমাত্র স্কুলে পৌঁছলাম, আর একটু পরে ওকে ফাইনাল লুকটা দেবো। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তাকাও তোজো, স্কুলে চলে আসছো।
এখন আমরা স্কুলের মাঠে চলে এসেছি যেখানে প্রোগ্রামটা হবে। আর এখন দেখো পতাকা উত্তোলন হচ্ছে।
As the flag is going up, all of us eyes are up. Please clap.
বন্দে মাতরম, জয় মা দুর্গা।
আর এখন না তোজোদের ডান্স দেখো, সবাই রেডি হয়ে বসে আছে। আর দূর থেকে নিয়েছি তো তোজোদেরকে, মানে তোজোকে বোঝাই যাচ্ছে না কোনটা তোজো, সবাইকে একই লাগছে। এখন প্রোগ্রাম শেষ হয়ে গেছে। আর প্রোগ্রাম শেষে দেখো ওদের ফাদারের যে মেন ফাদার, সেই ফাদারের আজকে বার্থডে, তো বার্থডেতে একটু বার্থডে সেলিব্রেট করা হলো কেক কেটে। তো ফাদারকে এখন গিফট দিয়েছে কেউ ঘড়ি, সেই ঘড়িটাই পরিয়ে দিচ্ছে। তো তোমাদের সাথে আবার একেবারে মনসা পুজোর আগের দিন দেখা হচ্ছে। আর বাজারে এসে দেখি দেখো কত ভিড়, প্রচণ্ড ভিড়। এই মনসা পুজোটা যেহেতু সব জাতিরাই করে আর ঘরে ঘরেই হয় সবার, তো সেই জন্য দেখো সবাই মনসা পুজোর বাজার করতে চলে এসেছে বিকেলবেলায়। ঠাকুর কেনা, পুজোর ফলমূল যা যা লাগে আর কি সব কিছুই কিনে নিয়ে যাচ্ছে সবাই। এরপরে দেখো আজকে পুজোর দিন সকালে, তো আজকে পুজোতে ও আসলে না স্কুলে যাবে, ওদের তো স্কুল ছুটি নেই, কারণ ওদের তো খ্রিস্টান স্কুল, খ্রিস্টান স্কুলে এসব অত পুজো পার্বণের দিকে ছুটি দেয় না, ওই জন্য আজকে আমার হাতে সময় নেই। আর ও টিফিনে নিয়ে যায় রুটি আলু ভাজা কিংবা রুটি আলু সবজি, তো সেগুলো আজকে কিছু করিনি। তো কালকে এইগুলো এনেছিলাম কিনে বেকারি থেকে, তো সেই জন্য এগুলোই আজকে ওকে দিয়ে দিচ্ছি। ও তো বললো খাবে না, ও আবার এইসব কিছু অত ভালোবাসে না খেতে, তো তবুও দিয়ে দিলাম, কি করব উপায় নেই, কিছু বানাতে পারলাম না। আর সকাল সকাল দেখো কি রৌদ্র উঠে পড়েছে। তোজো স্কুলে চলে গেল, তারপরে সব কিছু করে কাজকর্ম আমি আর শাশুড়িমা দুজনে মিলে আমাদের পুজোর জোগাড় এখন করছি। তোমরা জানো তো আমাদের ঠাকুরমশাই আবার সকাল সকালই চলে আসে পুজো করতে। তো 8টার দিকে বোধহয় এসেছে। তো পাশের বড় মাদের বাড়িতে পুজো করছে, আর পরে আমাদের বাড়িতে আসবে পুজো করতে। তো আমাদের পুজো জানো তো 9টার সময় শেষ হয়ে গিয়েছে। এই দেখো তোমরা এখন মনসা ঠাকুর দর্শন করে নাও। তো আমাদের আবার এরকম ঠাকুর আনে। তো পুজো আমাদের কমপ্লিট 9টার সময়। ভিডিওটা আর বড় করছি না। তো ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, টাটা।